করুণা, এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখন সে যে কোনো এক নারী। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি। এবার একটা কবিতা আবৃত্তি, কবিতা আবৃত্তি নিয়ে আসছেন।
তাসরুবা, ব্যাচ দুই হাজার চব্বিশ, এবং তার কবিতাটি হচ্ছে পুনর্মিলন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম পুনর্মিলন, লিখেছেন কবি পূর্বাংশ চ্যাটার্জি। বেঞ্চের গন্ধগুলো কি আগের মতন আছে? যেখানে মাথা গুজে কেমন মন কেমন করা গন্ধ। ক্লাসরুমের কোথাও যেন আমার পেনের সেই দাগ, কোথাও সে নিষ্পাপ ভালোবাসার চিহ্ন। নাম ডাকার পুরনো ছন্দ, রোল নম্বর টেন, বেঞ্চের কোনায় ব্লেড দিয়ে ঘষে কোনো অপরিচিত নাম। সে মানুষ মুছে গেছে, নাম আজও মুছে যায়নি। কে যেন কাকে ভালোবেসে লিখেছিল ভালোবাসি, তারপর সময়ের সাথে কত নাম, কত হিচিপিচি, ডং ডং ছুটির ঘন্টার সাথে হারিয়েছে সে ভালোবাসা। টিচার্স রুমের ঝাপসা মুখ, সব কি আছে মনে? ভালোবাসা, কানমোলা, স্কেল পেটা, আঙুলের ফাঁকে পেন্সিল, কুলের আচার, নারকেল দেওয়া ঘুগনি, বিটনুনে মাখানো কাঠি আইসক্রিম, লুকিয়ে উল্টো রথে সিনেমার স্বপ্ননীল ছবি, স্বল্প বসনা সুন্দরীর, অফ ক্লাসের গল্প, তার মাঝে পরীক্ষা ভূতের হাতছানি, এক নিমিষে হারিয়ে যেন এক ব্যাগ স্মৃতি। আজ হঠাৎ ফিরে পাওয়া হারানো বয়স, চেনা মানুষের মুখ, অপরিচিত শরীরে সেই ভালোবাসার মুহূর্তের হাত ধরা। কিরে আছিস কেমন? ভালো তো? লহমাই বদলে যায় দিন, যেন টাইম মেশিন, ছোট্টবেলা যেন ফেরত আসে। মন বলে বাচ্চা হই, আত্মার পুনর্মিলন। স্মৃতির কোলাজে কত সেই কোলাহল, মনে কি পড়ে বুকে জড়িয়ে সেই ঘামের গন্ধ? তবু জানি হয়তো এটাই ফিরে পাওয়া। যাওয়ার সময় হাত ধরে বলা, দেখা হবে রে, ফোন করিস। তারপর সময়ের সাথে হাত ধরে চলা। আজ স্কুলের পুনর্মিলন উৎসবে নতুন করে পুরনোকে ফিরে পাওয়া। আসসালামু আলাইকুম।